সাক্ষদীপকে রুপা বলল, রুপার মা এখান থেকে কোথাও যাবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন সোনাদের বাসায় রান্নাবাড়া শেষ করে ফেলে তখন চারু দীপাকে সোনার বাবার সাথে দেখা করে যেতে বলে, কিন্তু Sona তা কোনোভাবেই মেনে নিতে পারছে না। Sona সূর্যকে ফোন দিয়ে বলে, বাবা আমার জাপানি কেক লাগবে, তুমি সেটা নিয়ে এসো। সূর্য বলে, তাহলে তো আমাকে অনেকটা জায়গা ঘুরে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। এদিকে সোনার বন্ধুবান্ধবরা একে একে আসতে থাকে, কিন্তু Sona কারো সাথেই ভালোভাবে কথা বলতে পারে না। অন্যদিকে সাক্ষদীপ স্যার রেস্টুরেন্টে এই প্রথম কলকাতার রসগোল্লা মেনুতে এড করতে বলে, যা দীপা ফিরে এসে বানাবে। কিন্তু দীপা সূর্যের জন্য অপেক্ষা করায় দেরি হতে থাকে। তারপর সোনাদের বাসায় কেউ একজন কলিং বেল বাজাতেই Sona অবাক হয়ে ভাবতে থাকে, এই বুঝি বাবা এসে গেল। চারু দরজা খুলতে চাইলে Sona বলে, আমি খুলছি। Sona দেখে তার একজন বান্ধবী এসেছে। সোনার ওই বান্ধবী দীপাকে দেখে বলে, ওনাকে যেন আমি আগে কোথাও দেখেছি। এই বলে তার মোবাইলে দীপার বাচ্চাদের নিয়ে একটা গানের ভিডিও দেখায়, যা দেখে Sona ও চারু অবাক হয়ে যায়। তারপর ছেলেমেয়েরা দীপাকে একটা গান গেয়ে শোনাতে বললে Sona চিন্তায় পড়ে যায়, ভাবে এবার বুঝি বাবার সাথে মায়ের দেখা হয়েই যাবে। Sona আবার তার বাবাকে ফোন করে বলে তার আরও একটা জিনিস লাগবে। তাই সূর্য বাসার কাছাকাছি এসেও আবার ওই জিনিসটা আনার জন্য চলে যায়। এদিকে দীপা গান গেয়ে ছেলে মেয়েদের শোনাতে থাকে আর তারা খুব মজা পেতে থাকে। এমন সময় Sona হঠাৎ অসুস্থ হয়ে পড়লে চারু সবাইকে চলে যেতে বলে আর দীপাকেও চলে যেতে বলে, কারণ Sona দীপাকে কিছুতেই সহ্য করতে পারছে না। অপরদিকে সাক্ষদীপ স্যার অত্যন্ত রাগান্বিত হয়ে পড়ে দীপার উপর। সাতটার উপরে বেজে যাওয়ায় সে রাগ করে সবাইকে বলে রসগোল্লার ব্যাপারটা যেন ক্যান্সেল করে দেয়। অন্যদিকে সূর্যকে চারু ফোন দিয়ে সোনার ব্যাপারে সব খুলে বলে, কিন্তু সূর্যর গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে যাওয়ায় সে হেঁটেই আসা শুরু করে দেয়। দীপা সোনাকে রেখে যেতে চাইছে না দেখে চারু বারবার বলাতে দীপা সেখান থেকে বেরিয়ে পড়ে। সূর্যর পাশ কাটিয়ে দীপা রাস্তায় বেরিয়ে পড়ে। সূর্য বাসায় গিয়ে সোনাকে কোনোভাবেই সামলাতে না পেরে ডাক্তারকে ফোন দেয়। তারপর ডাক্তার এসে সোনাকে দেখতে থাকে। এদিকে দীপা রেস্টুরেন্টে এসে তাড়াতাড়ি করে রসগোল্লা বানাতে শুরু করে দেয়, কিন্তু সাক্ষদীপ এসে দীপাকে বলে এখান থেকে চলে যেতে, কারণ তার চাকরিটা শেষ। দীপা বারবার অনুরোধ করলেও সাক্ষদীপ কোনো কথাই শুনে না। এমন সময় সাক্ষদেবের মা ও মেয়ে রেস্টুরেন্টে এসে উপস্থিত হয় আর সাক্ষদেবের গলা শুনতে পেয়ে তাড়াতাড়ি ভিতরে গিয়ে দেখতে পায় দীপাকে চাকরি থেকে বাদ দিয়ে তাকে ধমকাচ্ছে। এমন সময় রুপা চিনে ফেলে তার মাকে আর সাক্ষদীপকে বলে, রুপার মা এখান থেকে কোথাও যাবে না। এটা শুনে সাক্ষদীপ সহ সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন রুপা ফিরে আসে তার মায়ের কাছে, আর সেই সাথে সাক্ষদীপ যেন নিজের ভুলটা বুঝতে পেরে দীপাকে ক্ষমা করে দেয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।